আজকে শেয়ার করব red velvet cake with cream cheese frosting. আসলে অথেন্টিক রেড ভেলভেট কেক কি কখনো চারশো টাকায় এক পাউন্ড বিক্রি করা সম্ভব, যেটা রাস্তার কূলে আপনারা একশো টাকায় এক পিস দেখতে পাচ্ছেন? অনেকে আমার কাছে এই recipe টি চেয়েছেন, তাই আমি আজকে ফুল recipe টি শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমে লাগবে সাওয়ার ক্রিম, তার জন্য এখানে আমি লিকুইড দুধ নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। দেখবেন একটু ছানার মতো হয়ে গেছে। এরপরে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিব আমি এখানে ফুড কালার। ফুড কালারটা আস্তে আস্তে মিশিয়ে নেব যতখানি লাগে, পরে কম হলে সেটা ব্যাটারের সাথেও কিন্তু দিয়ে নেওয়া যাবে। মিশিয়ে এটাকে এক সাইডে রেখে দেবো। এরপর হচ্ছে শুকনো উপকরণ, এখানে প্রথমে হাফ কাপ, তারপর হাফ কাপের অর্ধেকটা নিয়েছি, মানে পৌনে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ। এরপরে দশ টাকার একটা গুঁড়া দুধের প্যাকেট, প্রথমে হাফ চা চামচ বেকিং পাউডার, তারপরে হাফ চা চামচের অর্ধেক, তারপরে হাফ চা চামচের অর্ধেক সরি হাফ চা চামচ এক এক চা চামচের চার ভাগের এক ভাগ প্রথমে আমি ইয়ে দিয়েছিলাম এই যে সরি বেকিং সোডা, তারপরে তার অর্ধেকটা আবার দিয়েছি। মানে যেহেতু আমি এখানে দেড় পাউন্ড পরিমাণ নেব, তো দেড় পাউন্ডে হাফ চা চামচ বেকিং পাউডার লাগে আর হাফ চা চামচের অর্ধেক লাগে বেকিং সোডা, সে হিসেব করে দিয়ে নেবেন। আর এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এই সরি কোকো পাউডার দিয়ে একসাথে মিশিয়ে নিয়েছি। তো এটা একটু ভালো করে শুনে তারপরে মিশিয়ে নেবেন। এরপরে এখানে তিনটা ডিম নিয়েছি নর্মাল তাপমাত্রা, তারপর হাফ কাপ চিনি প্রথমে দিয়েছি, তারপরে পরে আমি আরও হাফ কাপের অর্ধেকটা দিয়েছি, মানে এক পাউন্ডের যতখানি লাগবে তারপরে হাফ পাউন্ডের জন্য সেটা হিসাব করে তার অর্ধেকটা নিয়ে নেবেন। এরপরে এটাকে আস্তে আস্তে আমি বিট করে নিলাম। বিট করে নেওয়ার পর যা ভালো করে ফোম হওয়ার পর আপনারা নিচে দেখেছেন একটা লেখা লিখবেন, তারপরে যখন দেখবেন যে লেখাটা সহজে মুছতেছে না তখন মনে করবেন আপনার ডিমের ফোমটা হয়ে গেছে। এরপরে এখানে তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ, মানে এক পাউন্ডের দুই টেবিল চামচ পরিমাণ লাগে। তো আমি যেহেতু কর্ন সরি কোকো পাউডার আমি ওই চামচ দিয়ে মেপেছি, সেই চামচ দিয়ে তেল দিয়েছি, তাই একটু কালচে আমার হাতে লেগেছে কোকো পাউডারের, হাতে ময়লা বলবেন না আবার। তো তেল দেওয়ার পর আবার একটু বিট করে নিলাম তিরিশ সেকেন্ডের মতো। তারপরে আস্তে আস্তে আমি ময়দার মিশ্রণটা দিয়ে তারপরে ওই যে কালারটা মিশিয়ে রেখেছিলাম সাওয়ার ক্রিম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে মেশাবো। তো কালারটা মনে হচ্ছে একটু হালকা আছে, তাই আমি আরেকটু রেড কালার এখানে দিয়ে নিচ্ছি, মানে কালারটা আপনি যেরকম চান। এই কেকটা হচ্ছে একেবারে টকটকে লাল থাকবে না, একটু খয়েরি টাইপের থাকবে বেক করার পর। এরপরে স্পেচুলা দিয়ে আমি ভালো করে আরেকটু মিশিয়ে নিচ্ছি, যাতে করে শুকনো উপকরণগুলো কোনোভাবে দলা পেকে না থাকে। মেশানো হয়ে গেলে এরপরে হচ্ছে আমি একটা মোল্ডে নিয়ে নিচ্ছি। তো মোল্ডের নিচে একটা কাগজ, কাগজের নিচে একটু তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে একটু ট্যাপ করে এখন আমি বেক করতে দিয়ে দিয়েছি। তো প্রথমে দশ মিনিট আমি হাঁড়িটাকে একটু গরম করে নিয়েছি, তারপরে হচ্ছে আমি এটাকে চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। চুলাটা একেবারে ডিম করে রেখে দেবেন, তারপরে কিন্তু হয়ে যাবে। বা চাইলে একশো আশি ডিগ্রিতে আপনারা হচ্ছে প্রথমে দশ মিনিট ফ্রি হিট করে নেবেন ওভেনটাকে, তারপরে তিরিশ মিনিট রাখলে হয়ে যাবে। এই যে কেকটা দেখেন কতটা সফট হয়েছে মাশাআল্লাহ।
এরপর হচ্ছে চিজ ফ্রস্টিং যেটা, সেটা তৈরি করবো। তো এই যে এখানে হচ্ছে ক্রিম চিজ, এই ক্রিম চিজটা হচ্ছে আমি বাসায় তৈরি করেছি। আপনারা recipe চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরে শেয়ার করে দেবো। একসাথে দুটো ভিডিও একসাথে করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে এখন এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। তো এখানে আমি একটু মানে একটু মানে ক্রিম চিজটা একটু কী হয়, বিট করলে একটু শক্ত শক্ত টাইপের থাকে, মানে সেরা সেরা টাইপের হয়ে যায়। তো এটার মধ্যে একটু ক্রিম দিয়ে দিলে সুন্দর করে এটা একেবারে ক্রিম হয়ে যাবে। তো এটাকে একটু ভালো করে বিট করে নিচ্ছি। দেখেন এটা কত সুন্দর একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। আর এটা কিন্তু বাইরে থেকে কিনতেও পারবেন, আপনার বেকিংয়ের জিনিস যেখানে পান সেখানে কিনতে পারবেন। তো এই যে দেখেন এটা কতটা ক্রিমি হয়ে গেছে, ক্রিম চিজটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে আমি ক্রিমটা তৈরি করব। তো এখানে হচ্ছে আমি ট্রফিক্যাল নিয়ে নিচ্ছি, বা এবার হুইপ নিতে পারেন, ইনস্টা হুইপ নিতে পারেন। এক কাপ পরিমাণ নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে এখন বিট করতেছি। তো বিট মাঝামাঝি অবস্থায় হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তারপরে এর ভ্যানিলা এসেন্স দিয়ে আরও একটু বিট করে এরপরে হচ্ছে আমি ক্রিমটা দিয়ে দেবো, যেটা ক্রিম চিজ, ক্রিম চিজটা দিয়ে দিচ্ছি। আর এটার কারণেই হচ্ছে cream cheese frosting যে রেড ভেলভেট কেকের স্বাদটা আলাদা সম্পূর্ণ অন্য কেকের চাইতে। তো এটা যদি না দেন, ক্রিম চিজের কিন্তু অনেক দাম, বাসায় কিন্তু তৈরি করতেও কিন্তু অনেক খরচ হয়, আর বাইরে থেকে কিনলেও কিন্তু অনেক দাম। আর রাস্তায় যখন একশো টাকা একটা স্লাইস বা চারশো টাকা এক পাউন্ড বিক্রি করে, সেটা কখনও ক্রিম চিজ দিয়ে ফ্রস্টিং করতে পারবে না। তো এই যে দেখেন cream cheese frosting যেটাকে বলে, ক্রিমটা কিন্তু একেবারে রেডি। ক্রিম চিজ যেটা দিয়ে আমি রেডি করলাম এখন। এরপরে দেখেন কেকটাকে আমি স্লাইস করে নিয়েছি, ভিতরটা মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখে খেতে ইচ্ছে করে তাই না? আর কতটা সফট হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতেছেন। এরপরে এখন ডেকোরেশন করার পালা। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছে, কে কীরকম করে করবেন। তাও আমি নতুন যারা আছেন তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আমি খুব সিম্পল একটা ডেকোরেশন করবো। আসলে রেড ভেলভেট কেকটাই হচ্ছে একটা ব্র্যান্ড যাকে বলে, মানে এটা যে আলাদা অনেক বেশি সুন্দর করে ডেকোরেশন করতে হবে সেরকমও না, নর্মালভাবে করলে হয়ে যায়। তো প্রথমে হচ্ছে আমি আইসিং সুগার সিরাপ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এখানে ক্রিমটা দিয়ে দিচ্ছি। এই যে ক্রিমটা আমি কীভাবে দিয়েছি এভাবে কিন্তু যারা নতুন আছেন খুব সহজে দিতে পারবেন। তারপরে এটাকে সমান করার কোনো দরকার নেই, কেকে এটাকে সমান করে দিবে। এই যে এটাকে জাস্ট আমি বসিয়ে দিলাম, দিয়ে সেম প্রত্যেকটা একইভাবে করে নেব। আর এই ক্রিম চিজ ফ্রস্টিংয়ের কারণে কিন্তু এই কেকটার স্বাদ যে কী পরিমাণে, একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এটার দামও কিন্তু ভালো ভালো আপনার কোম্পানিগুলো থেকে কিনতে যান, যেটা হচ্ছে মিস্টার বেকার, তারপরে আরও কিছু আছে এরকম অনেক দাম। এক পাউন্ডে নেয় তারা পনেরোশো ষোলোশো টাকা করে। তাহলে নর্মাল আমরা যারা বিক্রি করি আমরাও কিন্তু এক হাজার টাকায় বিক্রি করি, তো ওটা চারশো টাকায় কোনোভাবে সম্ভব না। তাহলে ক্রিম ক্রিম চিজ কোনোভাবে দিতে পারবে না। তো এরপর হচ্ছে এই যে কেকের যেটা লাল লাল গুঁড়ো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেকের উপরের অংশটা আমি একটু কেটে রেখে দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিয়ে ভেঙে তারপরে চুলায় একটু ফ্রাই প্যানে গরম করে এরপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এরপরে সাইডে টু ডি নজল দিয়ে এই ডিজাইনটা করে নিয়েছি। তো আশা করি কেকটা আপনাদের কাছে ভালো লেগেছে। ফুল recipe শেয়ার করার ট্রাই করেছি।
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে করে যারা পারে না তারা দেখতে পারে। তো আজকের মতো বিদায়। সবাই পেজটাকে ফলো করে দিবেন, যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো এই একটা কেটে দেখালাম, আমার বাসায় সবাই তো অপেক্ষা করে আছে, red velvet cake দেখলে তাদের খেতে ইচ্ছা করে। ভালো লাগলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।